বিলেত থেকে লেখাপড়া করে এসেছেন ব্যারিস্টার সুমন সাহেব, কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে।
মাননীয় স্পিকার, আমাদের ব্যাংকগুলোর অবস্থা খারাপ। মাননীয় স্পিকার, আমরা টাকা পাচার কোনোভাবে রোধ করতে পারতেছি না। মাননীয় স্পিকার,
সুমন সাহেবকে আমি বলতে চাই, আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি বেঞ্চের হয়েও। কাজেই
সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের মাঝে আলোচনা এবং কি সমালোচনা করতে চাচ্ছি, আজকের টপিক হচ্ছে ব্যারিস্টার সুমনকে নিয়ে সংসদে বিচার দিলেন চাঁদপুরের এমপি। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা ইন্টারেস্ট হতে চলেছে, অবশ্যই রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর যারা হচ্ছে আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে এখনও করেনি অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করার জন্য। চলো সরাসরি আমরা ভিডিওতে চলে যাচ্ছি, বাকি কথা ভিডিও শেষে বলে নিচ্ছি।
ব্যাংকগুলোর অবস্থা খারাপ। মাননীয় স্পিকার, আমরা টাকা পাচার কোনোভাবে রোধ করতে পারতেছি না। মাননীয় স্পিকার,
সুমন সাহেবকে আমি বলতে চাই, আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি বেঞ্চের হয়েও। কাজেই সুমন সাহেবকে আমি বলবো, আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না প্লিজ। আপনি যেভাবে বলতেছেন কথা, এভাবে একটু হিসেব নিষেধ করে খোঁজ খবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহণ করে তারপরে আপনি কথা বলবেন।
আমার কেন জানি আরেকটা জিনিসও মনে হয় যে বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন নাইলে বেইজ্জত হবেন।
আপনি কোনটা
আমার মনে হয় কোন একটা আমার হওয়ার সময় কাছাকাছি।
কেনই বা ব্যারিস্টার সুমন এমনটা আশা করলেন যে তাকে মেরে ফেলা হবে? বাংলাদেশের ভালো যারাই চেয়েছে তাদেরকেই মারা হয়েছে। ব্যারিস্টার সুমন তিনি এবার আসলে কি বাংলাদেশের ভালো চাবেন না? ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সংসদে প্রধানমন্ত্রীর কাছে নালিশের শেষ নেই। বিশেষ করে ব্যারিস্টার সুমন কেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে বলে, এইটা নিয়েই সমস্ত দুর্নীতিবাজরা একত্রিত হয়েছে। এইবার আবার চাঁদপুর চার আসনের এমপি তিনি ব্যারিস্টার সুমনকে নিয়ে সংসদে প্রধানমন্ত্রীর কাছে এবং মাননীয় স্পিকারের কাছে নালিশ দিয়েছেন। আর নালিশটা এমন পর্যায়ে ছিল যে তিনি আসলে চোর বা তিনি আসলে যে দুর্নীতিবাজদেরই কাতারে পড়েছেন, সেটাই কিন্তু প্রমাণ হচ্ছে। চলুন ব্যারিস্টার সুমনকে নিয়ে চাঁদপুর চার আসনের এমপি এইবার সংসদে কি নালিশ দিয়েছে এবং প্রতি উত্তরে ব্যারিস্টার সুমন তিনি কি উত্তর দিয়েছেন, চলুন আমরা সেটা একটু শুনে আসি। আগে সংসদের ভিডিওটা আমরা একটু দেখে আসি, যেখানে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে নালিশ করা হয়েছে। তাই ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন, কমেন্ট সেকশনে আপনার নিজস্ব মতামত লিখতে থাকবেন। তো চলুন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে নালিশটা আমরা একটু সংসদ থেকেই শুনে আসি।
একজন আছেন বিলেত থেকে লেখাপড়া করে এসেছেন ব্যারিস্টার, তিনি এমন সব কথা বলেন, এমন ভাবে মনে হয় যেন ঝগড়া করছেন। বিশ্ববিখ্যাত কবি এবং নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের একটি নাটক আছে টেমিং অফ the শ্রু। এটা আমাদের professor doctor Monir Chowdhury sir এটার বঙ্গানুবাদ করেছিলেন মুখরা রমণী বশীকরণ। আমার মনে হয় তাকে সেই নাটকটি একটু দেখানো দরকার। সবচেয়ে বড় কথা হলো, যার মুখে মিষ্টি নেই, তাকে তো বোধহয় ছোটবেলায় মধু খাওয়ায়নি, অথবা আমি মনে করি আমাদের এখান থেকে কেউ যদি অন্তত মরণ চাঁদের এক কেজি মিষ্টি তার বাড়িতে পৌঁছে দিতে পারতেন, তাহলে হয়তো কিছুটা তার কণ্ঠস্বর সংযত হতো। সেই সুমন সাহেব কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে। তিনি বলছেন চাঁদপুরে এত বালি উত্তোলন হলো, হ্যাঁ চাঁদপুরে কি একটা মানুষও ছিল না এর প্রতিবাদ করার? সুমন সাহেবকে আমি বলতে চাই, আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি বেঞ্চের হয়েও, তারপরে সবাই পত্র পত্রিকা লিখেছে। আর তারপরে যে জিনিসটি হয়েছে, সেখানকার ডিসি মহোদয় অত্যন্ত সাকসেসফুল একজন ডিসি ছিলেন, অঞ্জনা খান মজলিস, তাকে চাঁদপুর থেকে দ্বিতীয় গ্রেডের অ্যাডমিনিস্ট্রেটিভ সেইখানে তাকে বদলি করা হয়েছে। আমাদের নদী কমিশনের যে চেয়ারম্যান, সে চেয়ারম্যান মহোদয়কে তিনি যখন বলেছেন যে কত হাজার কোটি টাকার বালি চুরি হয়েছে, এটা বলাতে তার চাকরিও চলে গেছে। কাজেই সুমন সাহেবকে আমি বলবো, আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না, প্লিজ। আপনি যেভাবে বলতেছেন কথা, এইভাবে একটু হিসেব নিষেধ করে খোঁজ খবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহণ করে তারপরে আপনি কথা বলবেন। বলেন, আমাদের কোনো আপত্তি নাই, আমরা জবাব দেব। আপনি সঠিক তথ্য নির্ভর কথা কথা বলতে হবে। বাংলাদেশের অর্থনীতি আজ ছোট অর্থনীতি নয়, অনেক অনেক দেশের চাইতেও অনেক বড় অর্থনীতি, এবং এখন আমাদের তেত্রিশতম বৃহৎ অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ। আজকে আমাদের বাজেট হচ্ছে প্রায় আট হাজার আট লক্ষ কোটি টাকার বাজেট হচ্ছে। সেই বাজেটে সেই বাজেট আরো ভবিষ্যতে আরো বাড়বে, এবং এই বাজেট আমাদের টার্গেট হচ্ছে উন্নত বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, জাতিকে স্মার্ট করার বাংলাদেশ। মাননীয় স্পিকার, আমরা সম্পূরক বাজেট নিয়ে আমাদের কিছু বুদ্ধিজীবী আছেন এবং তথাকথিত বিরোধী দল যারা এখান থেকে চলে গিয়ে তারা টকশোতে বসে যা খুশি তাই বলেন। মাননীয় স্পিকার, আমরা যে সম্পূরক বাজেট সম্পূরক বাজেট নিয়েও আমাদের বুদ্ধিজীবীরা অনেক কথা বলেন। বলি, আমরা যারা অর্থনীতির ছাত্র নই, কিন্তু আমরা বাজারে যাই, আমরা বাজার করতে হয় আমাদেরকে। আমরা বাজারে যখন যাই দু হাজার টাকা নিয়ে, হয়তো দেখা গেল আমি মাছ কিনতে বা অন্যান্য জিনিস কিনতে গিয়ে শেষ হয়ে গেছে, আমার হাতে আর কোনো টাকা নেই, আমার হাতে আর কোনো টাকা নেই, এখন আমি সবজি কিনতে পারছি না বা অন্য সামগ্রী কিনতে পারছি না। এই যে আমার এখানে ঘাটতিটা হলো, এই ঘাটতিটা পূরণটাই হচ্ছে সম্পূরক বাজেট। এবং আমি এটাকে সম্পূরক বলবো না, আমি সমন্বয় সমন্বয়ক বাজেট বলবো। কারণটি হচ্ছে সে বাজারের অর্থ, বাকি অর্থ আমি হয়তো বাড়ির থেকে নিচ্ছি অথবা ধার করছি, করে আমি সেটা পূরণ করছি। এই সমন্বয়ক বাজেট আজকে আমাদের এখানে করতে হয়েছে। মাননীয় স্পিকার, বাংলাদেশে একটা জিনিস আজকে প্রমাণিত হয়ে গেছে, শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যখন রাষ্ট্র পরিচালনা করেন তখন কিন্তু বঙ্গবন্ধু সেতু হয়, পদ্মা সেতু হয়, তখন মেট্রো রেল হয়, তখন কর্ণফুলী টানেল হয়। যে বরিশালে নদ নদীর দেশ ছিল সেখানে এখন প্রতিটি নদীর উপরে ব্রিজ তৈরি হয়, মেট্রো রেল, তারপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়, তারপরে গভীর সমুদ্র বন্দর হয়, ইত্যাদি হয়। আর বিএনপি যখন ক্ষমতায় আসে তখন হাওয়া ভবন হয়। সরকারের সম্পদ, জনগণের সম্পদ লুট করার জন্য আরেকটা জিনিস হয়, সেটি এখানে উল্লেখ করতে চাই আমি অন্যভাবে, তার নাম হচ্ছে খোয়াব ভবন। সেখানে কি হয় আমি সামনে দিয়ে আর বলবো না, সেটা বাংলাদেশের সবাই জানে। এটি হচ্ছে বিএনপির দেশ। সেই বিএনপি গত এই যে এত দূর এগিয়েছে বাংলাদেশ, আজকে উন্নয়নশীল দেশ পার হয়ে আমরা উন্নত দেশের দিকে যাচ্ছি। আমরা আমরা যে এতগুলো প্রজেক্ট, মেগা প্রজেক্ট আমরা করছি রূপপুর সহ, এই প্রজেক্টের প্রজেক্টগুলোর জন্য আমাদের যে টাকা খরচ হচ্ছে সেটা দ্রব্যমূল্য দ্রব্যমূল্যের কারণে হয়তো কিছুটা সমন্বয় করতে হয়েছে। তারও পিছনে অনেক কারণ আছে মাননীয় স্পিকার। সেই কারণটি হলো, আজকে আমরা লক্ষ্য করছি বৈশ্বিক অর্থনীতি অর্থনৈতিক টালমাটাল অবস্থা, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং জায়নবাদী ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে আক্রমণ, ফিলিস্তিনে এরই মধ্যে সাঁইত্রিশ হাজার মানুষকে হত্যা করেছে, যার মধ্যে প্রায় বিশ হাজার নারী ও শিশু, সেই সেই হত্যা করেছে। এবং এইভাবে সমস্ত পৃথিবীতে একটি টালমাটাল অবস্থা। তারপরে জলবায়ু পরিবর্তন, কিছুদিন আগে, কয়েক বছর আগে এই যে কোভিড নাইন্টিন, এখনো দুই একটা হয় শোনা যায়, এই যে অবস্থা, এই অবস্থায় দ্রব্যমূল্য বিদেশে যেমন বেড়েছে আমাদের এখানেও তেমনি বেড়েছে। বাড়ার কারণেই কিন্তু আমাদেরকে কখনো কখনো এই সম্পূরক বাজেট নেতা, ছাত্রলীগের শীর্ষ চার নেতা বা বিএলএফ এর শীর্ষ চার নেতার অন্যতম আমাদের শ্রদ্ধেয় নেতার স্মরণ সভায় বক্তৃতা দিচ্ছেন কে? রাজাকার নন্দন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাজাকার সোখা মিয়ার ছেলে মির্জা ফজলুল ইসলাম আলমগীর। তো এটি এগুলি শুনে আমাদের খুব কখনো কখনো খুব কষ্ট হয়। বাস্তবতা মেনে নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। মাননীয় স্পিকার, এই এইসব কারণে বিএনপি আজ ইতিহাস থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে দাঁড়িয়েছে। তারা তারা যেমন রাজাকারদের শেল্টার দিয়েছে, আবার একইভাবে নিজেরা কখনো সিদ্ধান্ত নিতে পারে না। তাদের সিদ্ধান্ত আসে লন্ডন থেকে, বাইরে থেকে আসে, এবং তাও কি অপরিপক্ক অশিক্ষিত একজনের কাছ থেকে তাদের সিদ্ধান্ত আসে। কোনো সিদ্ধান্তই সফল হয় না। না হওয়ার কারণে তারা আজ পাগলের মতো প্রলাপ বকে, যা খুশি তাই কথা বলে। একটা সময় ছিল যখন মানুষ বিরোধী এই বাজেট দিলে বিরোধী দল বলতো কি মানুষ মারার বাজেট, গরিব মারার বাজেট, এই কথাটি বলা হতো। আজকে আর সেই কথাটি বলার কোনো সুযোগ নেই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্বাধীনতার নেতৃত্ব দানকারী সরকার, আওয়ামী লীগ সরকার গ্রামকে শহরের পর্যায়ে নিয়ে এসেছে। আজকে নেত্রী নিজেই বলেছেন গ্রাম হবে শহর। সেই সেই গ্রামে যে অবকাঠামো উন্নয়ন হয়েছে তার তুলনা এই আমি বলবো বহু দেশেই নেই। তবে একটা জিনিস, সেটি হচ্ছে মানুষ আর এখন হাঁটে না, ঘর থেকে বেরিয়ে সেই রিক্সায় উঠে অথবা মোটরসাইকেল দিয়ে বেরোয়, অথবা ইজি বাইক বলে একটা যন্ত্র বেরিয়েছে, সেই ইজি বাইকে উঠে চলে মানুষ চলতেছে। এবং বাংলাদেশের কোনো মানুষ খালি পায়ে হাঁটেন না। এবং বাচ্চাদের স্কুল কলেজে প্রত্যেকটা স্কুলে ইউনিফর্ম আছে এবং জুতা আছে প্রত্যেকের পায়ে, এবং মিড ডে মিলও সেখানে সরবরাহ করা হচ্ছে।
দ্রব্যমূল্যের অবস্থা খুবই খারাপ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমাদের ব্যাংকগুলোর অবস্থা খারাপ মাননীয় স্পিকার। আমরা টাকা পাচার কোনোভাবে রোধ করতে পারতেছি না মাননীয় স্পিকার। আমি নিজে অল্প অল্প কয়েকটি ব্রিজ নিজের টাকা দিয়ে জননেত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর নামে কয়েকটি ব্রিজ তৈরি করেছি এবং আমার এলাকার যারা কৃতি সন্তান ছিলেন তাদের নামে ব্রিজ তৈরি করেছি। আমাকে অনেকে বলেছেন যে আপনি টাকা পান কোথায়? একটা জিনিস বিশ্বাস করি।
তাদের ভিতর সেই খারাপিটা আছে। ব্যারিস্টার সুমনের এই উত্তরটা অনেক চমৎকার ছিল এবং চমকপ্রদ ছিল। কারণ কি জানেন? কারণ ব্যারিস্টার সুমন অসত্য এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলার ফলে যদি কোনো ব্যক্তি তার কাউন্টার বক্তব্য রাখে তখনই বোঝা যায় মানে হক এবং বাতিলের মাঝে পার্থক্য, ব্যারিস্টার সুমন এবং সেই সমস্ত এমপিদের মাঝে পার্থক্যটা। তবে এই জিনিসটা সকলের মনে রাখা উচিত, ব্যারিস্টার সুমন একা লড়ে যাচ্ছেন এবং তার বিপক্ষে এমন একটা দল তৈরি হয়েছে যারা যে কোনো সময় ব্যারিস্টার সুমনের উপর অতর্কিত কিছু একটা করে ফেলতে পারে। তাই ব্যারিস্টার সুমনের নিরাপত্তা যারা দাবি করেন তারাও কমেন্ট সেকশনে লিখবেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাতে এক্সট্রা ভাবে ব্যারিস্টার সুমনের নিরাপত্তার ব্যবস্থা করে। আপনি কি মনে করেন? কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন সবসময় দুর্নীতিবাজ বাটপার যারা হচ্ছে দেশে দুর্নীতি করছে, টাকা দেশ থেকে বিদেশে নিয়ে যাচ্ছে, ওই দেশে নিয়ে যাচ্ছে, ওদের বিরুদ্ধে হচ্ছে ব্যারিস্টার সুমন কথা বলছে। তো যারা হচ্ছে এই কাজগুলো করে থাকে সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই তাদের শরীরে লাগবে, লাগার মতো নেই। তো সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবে না, আর অবশ্যই তুলে দেবো তোমাদের মন্তব্য। তো সম্মানিত ভিউয়ার্স, সবসময় আমরা জানি যে ব্যারিস্টার সুমন উনি সবসময় সত্য কথা বলে, সত্যের পথে চলে, গরিবের পাশে থাকে, সব সময় পাশে থাকে। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর জানিয়ে দিবা তোমাদের ভিডিওটা কেমন হয়েছে।